Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম চিকেন রোস্ট রেসিপি। তো আমি প্রথমে একটা প্যান বসাই দিছি, তারপর দিছি সয়াবিন তেল, দিয়েছি কিছু পেঁয়াজ এবং মরিচ ব্লেন্ডার করে, তারপর দিয়েছি গরম মশলা, দিলাম জিরা বাটা, ধনিয়া, মরিচ গুঁড়া এবং দিয়ে দিলাম টক দই এবং দিয়ে দিলাম আমি কাজু বাদাম, চীনা বাদাম, পোস্তদানা, জয়ত্রী, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কুক করবো এখন বিশ থেকে পঁচিশ মিনিট। দিয়ে দিলাম আমি হালকা একটু চিনি, হালকা একটু দিলাম টেস্টিং সল্ট, দিয়ে দেবো আমি হাফ কেজির মতো টমেটো সস। দিয়া এটাকে ভালো করে কুক করবো আরও পাঁচ মিনিট। কুক করার পর আমি দিয়ে দিলাম হালকা পরিমাণে পানি। আমি কিন্তু চিকেনগুলো সুন্দর করে ভেজে রেখেছি। দিয়ে দিলাম অল্প কটা কাঁচামরিচ আস্তা। চিকেনগুলো কিন্তু আমি ভিনেগার এবং লবণ দিয়া মাখাইয়া দশ মিনিট রাখার পরে ফ্রাই করছি, হালকা বাদামি করে ফ্রাই করেছি। এটা কিন্তু কোনো প্রকারেই কড়া করে ফ্রাই করা যাবে না, হালকা করে ফ্রাই করতে হবে, তাহলে রোস্টগুলা অনেক সফট হবে। দেখেন রোস্টগুলা দেওয়ার পরে কিন্তু আমি মাত্র দশ মিনিট কুক করছি, তাতেই কিন্তু আমার রোস্টটা রেডি হয়ে গেছে পুরোপুরি। এত ইয়ামি একটা রোস্ট।